প্রিয় বন্ধুরা, আপনারা যে গাছের মতো দেখছেন এগুলো আসলেই ভুট্টা, যা আমাদের ঐতিহ্যবাহী একটি শস্য। ক্ষেত ভরা সেই কুড়িগ্রামে শস্যের ক্ষেতগুলো আপনাকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের দেশের উত্তরবঙ্গে কুড়িগ্রামে অজস্র এই ভুট্টা তৈরি হয়। ভুট্টা উন্নত জাতের এক ধরনের খাবার, যা থেকে তৈরি হয় আটা। তবে ভুট্টার খই দেশে আজও খুব প্রচলিত এবং এর গাছের যে অংশগুলো সেগুলো পশু খাদ্য বা মাছের খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। আমাদের দেশে যথেষ্ট পরিমাণে ভুট্টার চাহিদা রয়েছে। এ থেকে যে আটা তৈরি হয় তা দিয়ে উন্নত মানের খাবার তৈরি হয়। এরপরও আমাদের যে পরিমাণে ভুট্টা চাষ হয় তারপরেও বাইরের থেকে আমদানি করতে হয়। দেখুন ভুট্টার ক্ষেত দারুণ, মনে হয় যেন বিশাল বিশাল গাছ ঝুলে আছে ভুট্টা। দেখতে ভালোই লাগবে, কারণ এত জমি জুড়ে ভুট্টা চাষ হয় কেউ কল্পনাও করতে পারেনি। তাই আপনাদেরকে আমি চেষ্টা করেছি দেখানোর জন্য। ভুট্টা ধরে আছে গাছে আপন মনে, বিশাল আকৃতির মোচার মতো দেখতে। এরপর ছোট ছোট দানাযুক্ত পাকলে এর থেকে দানাযুক্ত ফসল বের করা হয়, এগুলো থেকে তৈরি করা হয় নানাবিধ খাবার। দেখুন সে ভুট্টার ক্ষেত, আশা করি ভালো লাগবে।